আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শহীদুল ইসলাম, ওয়ালটন প্লাজা কামরাঙ্গীরচর শাখা থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি শীতকালীন কিছু পণ্য, রুম হিটার সম্পর্কে আমি আপনাদের কিছু ধারণা দিচ্ছি। এই শীতে ওয়ালটন নিয়ে এসেছে শীতকালীন রুম হিটার। এই রুম হিটার 1000 ওয়াট থেকে শুরু হয়েছে। আমাদের এই মডেলটি 1500 ওয়াটের হিটমাস্টার পিএক্স এই মডেল। এই মডেলটার দাম হচ্ছে 3000 টাকা। তো এই মডেলটার কিছু ফিচার আমি আপনাদেরকে বলি। এই মডেলের ফ্যান মোড আছে এবং দুইটি হিট মোড আছে এবং এই মোডে দিলে রোটেট করবে। তো এটার অটোমেটিক হিট ডিটেকশন দেওয়া আছে, যেটার মাধ্যমে কোনো বাচ্চা যদি এখানে এসে এটা ফেলে দেয় তো অটোমেটিক এটি বন্ধ হয়ে যাবে। তো এখন আসি আপনাদের কাছে আরেকটি পণ্য, সেটি হচ্ছে ইলেকট্রিক কেটলি। এটি খুবই রিজনেবল প্রাইসে আমরা আমাদের এখানে পাচ্ছেন। এটি 1.2 লিটার থেকে শুরু করে 5 লিটার পর্যন্ত হয় আমাদের। তো আমি আপনাদেরকে বলছি 1.2 লিটার নিয়ে। এটি 1.2 লিটার পর্যন্ত পানি অথবা আপনার গরম করতে পারবেন। তো এটা প্রাইস হচ্ছে 950 টাকা। খুবই সহজভাবে আপনি এবং খুবই স্বল্প সময়ের মধ্যে আপনি পানি গরম করতে পারবেন। তো আসেন এখন আমি বলছি ওয়ালটন মাইক্রোওয়েভ নিয়ে। তো আমাদের ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেন 20 লিটার থেকে শুরু করে 35 লিটার পর্যন্ত হয়, যার ম্যাগনেট্রন গ্যারান্টি হচ্ছে 5 বছর এবং সার্ভিসিং ওয়ারেন্টি হচ্ছে 2 বছর। তো আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনও পেয়ে যাবেন। যেমন এই মডেলটি দেখাচ্ছি, এটি হচ্ছে WM23ARW। এই মডেলটি 23 লিটারের একটি মাইক্রোওয়েভ ওভেন। এটার মধ্যে আপনি খাবার গরম করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইস, এটি 11,900 টাকা। এখন আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ওয়ালটন গিজার সম্পর্কে। আমাদের ওয়ালটন গিজার 30 লিটার থেকে শুরু করে 67 লিটার পর্যন্ত হয়। এই গিজারগুলো হচ্ছে ক্রিস্টাল সিরিজের। তো এই গিজারটি হচ্ছে 30 লিটার এবং এই গিজারটি হচ্ছে 40 লিটার। তো এই গিজারগুলো আমরা এখন আপনাদেরকে শীতকালীনের জন্য ফ্রি ইনস্টলেশন দেওয়া হচ্ছে।
তো এখানে আরেকটি মডেল আছে, এটা হচ্ছে স্মার্ট, ইন্টারনেটের মাধ্যমে আপনি এটি হচ্ছে ব্যবহার করতে পারবেন। এটার মূল্য হচ্ছে ৯,২৯০ টাকা। তো আমরা এখন গিজার ৩০ লিটার থেকে শুরু করে ৬৭ লিটার পর্যন্ত হয়। এই শীতের মধ্যে গোসলকে উপভোগ করার জন্য আপনারা গিজারগুলো ব্যবহার করতে পারেন। তো এখন আসেন আমরা আপনাদেরকে ওয়ালটন ওয়াশিং মেশিন সম্পর্কে কিছু ধারণা দিই। ওয়ালটন ওয়াশিং মেশিন আমাদের সেমি অটোমেটিক, অটোমেটিক এবং ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন হয়। তো এই ওয়াশিং মেশিনটি হচ্ছে আমাদের সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। এটি হচ্ছে top loading washing machine automatic, এবং এগুলো হচ্ছে front loading washing machine. Front loading washing machine আমাদের এগুলো ১২ বছরের মোটর গ্যারান্টি দিয়েছে। তো এগুলো দেখেন, এটি হচ্ছে ৮ লিটারের একটি ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং। তো এটির মাধ্যমে আপনি অতি সহজেই কাপড় ধুতে পারবেন এবং এটার ওয়ারেন্টি হচ্ছে ২ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং ১২ বছর মোটর গ্যারান্টি পাবেন। এগুলো হচ্ছে টপ লোডিং। টপ লোডিং ওয়াশিং মেশিনে মোটর ওয়ারেন্টি হচ্ছে ৫ বছর। এগুলো ৬ লিটার থেকে শুরু করে ১৫ কেজি, ৬ কেজি থেকে শুরু করে ১৫ কেজি পর্যন্ত হয়। তো আপনি অটোমেটিক ওয়াশিং মেশিনে আপনি ওয়াশ করতে পারবেন এবং অতি সহজেই কিস্তিতে নিতে পারবেন, সহজ কিস্তিতে নিতে পারবেন। তো আপনারা শীতকালীন এই পণ্যগুলোর জন্য আপনারা আজই চলে আসুন ওয়ালটন প্লাজা কামরাঙ্গীরচর শাখায়, ঝাউলাহাটি চৌরাস্তা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবেন। মোবাইল নাম্বারটি হচ্ছে 01686694284। তাই আপনারা সবাই আজই চলে আসুন ওয়ালটন প্লাজা কামরাঙ্গীরচর শাখা, ঝাউলাহাটি চৌরাস্তা। আসসালামু আলাইকুম।